হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত পর্বে আমরা গেছিলাম হাতির ঝিল বেড়াতে। তো ওই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো একবারে ভালো লেগেছে। আজকে হচ্ছে পর্ব 8। আমরা যাব হচ্ছে একটা জায়গায়, এই ব্রিজ দিয়ে দেখছেন যে এখানে একটা ব্রিজ, ব্রিজ দিয়ে আমরা যাব এখন গুদারাঘাট। আসেন তাহলে। তো এখন আমরা এই ব্রিজ দিয়ে যাব। এই ব্রিজটা অনেক সুন্দর, তাই আমরা এই ব্রিজ দিয়ে এখন যাচ্ছি। এই ব্রিজটা আসেন গাইস, এখানের পানিগুলো হচ্ছে বুড়িগঙ্গা নদী, তাই এই পানিগুলা বেশি ভালো না, সবাই এই পানিগুলা ময়লা ফেলে ফেলে নষ্ট করে দিয়েছে গাইস। তাই আমরা এখন পরিবেশ বাঁচাতে শুরু করব। তো এখন আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ও গাইস, আমার কাছে তো অনেক ভালো লাগছে। এই দেখেন গাইস, এখানে কত সুন্দর সুন্দর ভিউ আছে। তো এই যে এখানে নৌকা আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। কিছু বাচ্চারা ওই সাইড দিয়ে গোসল করছে, গোসল দিচ্ছে। তো গাইস আছেন, এখন আমরা যাব। আসেন গাইস। গাইস, এখানে দেখছেন কত পচা একটা ময়লা, অনেক অনেক খারাপ ময়লা মানুষে এখান দিয়ে ফেলে নষ্ট করে দিয়েছে, তাই এটার নাম হচ্ছে বুড়িগঙ্গা নদী। তো গাইস আছেন, গাইস আমরা এখন ডানে যাব। ও গাইস, এটা হচ্ছে নতুন রাস্তা, তাই আমরা এখান দিয়ে এখন গুদারাঘাট যাব। পরে আপনাদের গুদারাঘাট দিয়ে দেখাবো কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর ভিউ। এই যে এখানে কত নানা রকমের দৃশ্য, গ্রামগঞ্জ অনেক সুন্দর সুন্দর। ওইখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা অনেক সুন্দর। তো গাইস আসেন দেখেন এখানে কত সুন্দর সুন্দর নদী। আর এই একটা ব্রিজের মধ্যে পোলাপান গোসল দিচ্ছে। এগুলো হচ্ছে ওয়াসার পানি, আর এগুলো হচ্ছে খারাপ পানি। এগুলো ওয়াসার পানি, ঢাকা ওয়াসা থেকে এই পানিগুলো পরিষ্কার করে ছেড়ে দিয়েছে, তাই এই পানিগুলো অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে, পরিষ্কার। দেখেন এখানে ঘাস মাস দেখা যাচ্ছে। তো এই পানিগুলা অনেক পরিষ্কার, পানিগুলা এই বাচ্চারা গোসল করে, আর কিছু কিছু মানুষও গোসল করে এখান দিয়ে। এই পানিগুলো পরিষ্কার, মাছ থাকলে একবারে পরিষ্কার মতো দেখা যেত। তো আসেন গাইস, দেখাচ্ছি। এই যে এখানে একটা ব্রিজ, এখানে একটা ব্রিজ হয়েছে। তো গাইস, আজকের জন্য এটুকুই। পরের পর্বে আমরা আপনাদেরকে নতুন কিছু দেখাবো। তো আজকের জন্য টাটা, বাই বাই।